সত্যি বলতে এটা একদম চরম বাস্তব কথা, যে কোনো সিনেমার ক্ষেত্রে তুমি যত ভালো কন্টেন্ট নিয়ে আসো, যত ভালো কোয়ালিটির ভালো মানের সিনেমা নিয়ে আসো না কেন, যদি সেই সিনেমাটার প্রমোশন ভালো না হয়, প্রত্যেকটা দর্শকের ঘরে ঘরে তুমি যদি না পৌঁছাতে পারো ভায়া প্রমোশনস, তাহলে কিন্তু দর্শক অ্যাকচুয়ালি জানতেই পারবে না যে অ্যাকচুয়ালি কোন সিনেমাটা আসছে। দর্শকের মনে তুমি যদি আঘাত না করতে পারো, দর্শক কিন্তু সিনেমা হলমুখী হবে না। শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে গিয়ে প্রমোশনস এবং সাকিবিয়ান্সরা তো অবশ্যই সাপোর্ট করবে, শাকিব খানের ফ্যান্সরা তো অবশ্যই সাপোর্ট করবে এবং তারা হলে গিয়ে তো সিনেমা অবশ্যই অবশ্যই দেখবে। তো শুধু সাকিবিয়ান্সদের জন্য তো আমার মনে হয় না যে কোনো প্রযোজক সিনেমা তৈরি করছে। সমস্ত ধরনের অডিয়েন্স, সমস্ত ধরনের এজের অডিয়েন্সের জন্য নিশ্চয়ই তারা এই পার্টিকুলার প্রজেক্টটাকে তৈরি করছে। তো সেই দিক থেকে বিচার করলে আমার মনে হয় যে এদিকে যেমন দেবদা পুরো ওয়েস্ট বেঙ্গল ট্যুর করছে, ওয়েস্ট বেঙ্গল ট্যুর করে মানে হল ভিজিট করছে। তো এই সমস্ত দিকগুলো ভাবা উচিত। এবং আজকের পুষ্পা 2 এর মতন একটা বড় ছবি, সেখানে বিহারে এসে প্রমোশনস করছে, গ্র্যান্ড ট্রেলার লঞ্চ ইভেন্ট করছে, গোটা অল ইন্ডিয়া ঘুরছে। তো তারা কেন করবে? আল্লু অর্জুন তো বিগেস্ট সুপারস্টার আমাদের এখানকার, আমাদের ইন্ডিয়ার, তার প্যান ইন্ডিয়া কেস বস আলাদাই মানে লেভেলে কিন্তু রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য যে ধরো উইন্ডোজ প্রোডাকশনের কথা আমি এখানে বলছি, তারা কন্টিনিউয়াসলি হল ভিজিট করেছে আফটার রিলিজ। তো বাংলাদেশের সমস্ত কন্টেন্ট বা আমার শাকিব খানের উপর 100% কিন্তু ভরসা আছে যে তার কোনো ছবি আসলে সাধারণ দর্শক দেখবে এবং হুড়মুড়িয়ে কিন্তু হলে আসবে। কিন্তু সেই দিক থেকে বিচার করলে আমার মনে হয় যে এর টিজার তো বস অনেকদিন আগেই চলে এসছে এবং তার মাঝখানে একটু আশার আলো জাগানো হচ্ছে যে এই আসছে, এই কন্টেন্ট আসছে, ওই কন্টেন্ট আসছে, কিন্তু আলটিমেটলি আসছে না। এটাকে নিয়ে আমার মনে হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের একটুখানি ভাবা উচিত। এবং আমরা দরদকে নিয়ে অনেক অবজেকশনস কিন্তু করেছিলাম যে দরদের কোনো কিছুই আসছিল না এবং অনেক অ্যালিগেশনস অনন্য মামুন ভাইয়ের ওপরে কিন্তু ছিল। তো সেইগুলোকে নিয়ে অনন্য মামুন প্রচুর মানে চাটন কিন্তু খেয়েছে। তো সেটা আশা করছি বরবাদের ক্ষেত্রে হবে না। বরবাদের প্রযোজক যা বলে, মেহেদী হাসান হৃদয় যা বলে সেটা কিন্তু করে দেখাক অ্যাটলিস্ট, যে গানগুলো আসুক, নেক্সট প্রোমোজ আসুক এবং তার সঙ্গে সঙ্গে ট্রেলার আসুক, সব কিছুই ভালোভাবে আসুক, পরেই না দর্শক অ্যাকচুয়ালি এক্সাইটেড হবে, অলরেডি এক্সাইটেড হয়ে গেছে SHAKIB KHAN এর লুক দেখে, তার স্ক্রিন প্রেজেন্স দেখে, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে। স্টিল আরও কন্টেন্ট, এখন মানুষের ডিম্যান্ড কিন্তু অনেক বেড়ে গেছে এবং সেই ডিমান্ডটাকে ফুলফিল না করতে পারলে দর্শক কেন সিনেমা হলমুখী হবে? এটাই কিন্তু সবথেকে বড় প্রশ্ন এখন বর্তমান সময় দাঁড়িয়ে। সো আপনাদের কি মতামত যে SHAKIB KHAN এর BORBAAD এর প্রমোশনস কি ঠিকভাবে হচ্ছে নাকি আরও বেটার ওয়েতে হওয়াটা উচিত? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে SHAKIB KHAN এবং BORBAAD সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।